আমার ভাসুরের 4 বছরের ছেলেটা এখন প্রায় অনেক কিছুই বোঝে। সেদিন আমার কফির মগটা টেবিল হাতড়ে নেওয়াতে জোরে সোরে একটা ধমক দিয়েছিলাম। ঠোঁট ফুলিয়ে কাঁদতে কাঁদতে আমার রুম থেকে বেরিয়ে গিয়েছিল। অত ছোট বাচ্চা হলেও ওরা তো বোঝে কে ভালোবাসে আর কে মন্দবাসে। এই উক্তিটা আমার স্বামীর। এই নিয়েও এক দফা তার সাথে ঝগড়া হয়েছিল। আমি মাঝে মাঝে ভাবতে থাকি, আমার স্বামীর কি এমন গুণ দেখেছিল আমার বাবা মা, যার কারণে এমন একটা পরিবারে আমার বিয়ে দিয়েছে। একে তো মধ্যবিত্ত, তার উপর আবার যৌথ পরিবার, সব মিলিয়ে কি যে হিজিবিজি একটা অবস্থা। পুরো একটা বছর লেগেছে শুধু এদের সব কিছুর সাথে নিজেকে খাপ খাওয়াতে। আজও পরিপূর্ণ না, আবার ভবিষ্যতেও পারবো বলে মনে হয় না। মানুষের স্বভাব বলে তো একটা শব্দ আছে, সেটা কি এত সহজেই পরিবর্তন হয়? এই তো গত বছর রোজার ঈদে আমার ভাসুরের স্ত্রী, অর্থাৎ আমার বড় জা, তার বাবার বাড়ি থেকে আসার সময় আমার জন্য হাতে কাজ করা একটা থ্রি পিস এনে দিয়েছিল। থ্রি পিসটা হাতে নিয়েই উল্টে পাল্টে দেখে সেদিন বলেছিলাম, ভাবি এই কাজগুলোই কি আপনার বোন করে? না মানে শুনেছিলাম এগুলো বিক্রি করেই নাকি। কথাটা শেষ হওয়ার আগেই আমার শাশুড়ি কড়া গলায় আমাকে সেদিন বলেছিলেন, এত বড় ঘরের মেয়ে অথচ মনটা এত ছোট কেন তোমার? কেউ ভালোবেসে কিছু দিলে কিভাবে গ্রহণ করতে হয় সেটাও বুঝি শেখনি? রাগে অপমানে ইচ্ছে করছিল সব ছেড়ে ছুড়ে চলে যায় বাবার বাড়ি, কিন্তু তারা তো আমার বাবা মা, আমি চিনি তাদের। দোষ আমার থাকলেও আমায় শাসন করবে, না থাকলেও প্রশ্রয় কোনো দিনও দেবে না। অথচ পুরো দোষ তো আমারই ছিল। ভেতরে ভেতরে একটু খারাপ লাগলো, তবুও পাত্তা দিলাম না। ওই যে স্বভাবের যত দোষ। এমন স্বভাবের মেয়ে হওয়ার পরেও আমার একটা ভালো দিক ছিল, তা হলো এই পরিবারে একজন মানুষকে আমি মন থেকে শ্রদ্ধা করতাম আর নিজের জন্মদাতার মতোই ভালোবাসতাম। উনি হলেন আমার শ্বশুর আব্বা। মানুষটাকে যত দেখেছি তত ভালোবাসা জন্মাতো। এই বাড়ির সবার কাছে আমি যখন খারাপ বউ, তখনও আমি আব্বার কাছে ভালো বৌমা। কিন্তু কোন দিক থেকে ভালো আমি তা জানতাম না। আব্বা শুধু বলতেন, হুট করেই সব কিছু পরিবর্তন হয় না, সব কিছুরই নির্দিষ্ট একটা সময় থাকে। সেদিন সে সময় আসবে, সেদিনকেই আপনা আপনি সব ঠিক অবস্থানে ফিরে যাবে। সেদিনের সেই ঘটনার পর প্রায় সপ্তাহখানেক পর ভাসুরের ছেলেটা আবার আমার রুমে আসে। তবে সেদিন সরাসরি রুমেই প্রবেশ করে না, দরজাটা ধরে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। আমি তখন মোবাইল ঘাঁটছিলাম। দরজাটা সামান্য খোলা থাকায় চোখ পড়ল তার উপর। বললাম, আয়ান ওখানে দাঁড়িয়ে কেন? আসো, ভেতরে আসো।
জানি না অবুঝ ছেলেটা কি বুঝল, মাথাটা নিচু করে ছুটে আসলো আমার কাছে। এতটা খারাপ লাগছিল সেদিন ছেলেটাকে দেখে, একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি এই বাচ্চা ছেলেটার সাথেও বাজে আচরণ করেছিলাম, কিন্তু কিভাবে? দিন দিন নিজেকে একটু একটু ভালো কাজ দ্বারা পরিবর্তন করতে চেয়েছিলাম। হয়তো সৃষ্টিকর্তাও সেটাই চেয়েছিলেন, তাই তিনিও সহায় হন। আমার প্রসবকালীন সময় প্রচণ্ড রক্তক্ষরণ হওয়ায় রক্তের প্রয়োজন হয়। রক্তের গ্রুপ টেস্টের পর আমার মা, শ্বশুর আব্বা আর আমার যার সাথে মিলে যায়। এদের মধ্যে থেকে নাকি সবার আগে রক্ত দেওয়ার জন্য পাগল প্রাণ হয় আমার জা। আমি সুস্থ হওয়ার পর সব সময়ে তার কাছে সর্বপ্রথমে ক্ষমা চেয়েছিলাম, কারণ এই পরিবারে থাকা সবার থেকে এই মানুষটাকে আমি বেশি অপছন্দ করতাম। কারণ হিসেবে ছিল সে অত্যন্ত গরিব ঘরের মেয়ে, সব সময় নিচু চোখে দেখতাম। অথচ ভাগ্যের কি পরিহাস, সেই নিচু মেয়েটার রক্তই আজ আমার পুরো শরীর জুড়ে বইছে। এখনও আমি পুরোপুরি স্বভাবটা বদলাতে পেরেছি কিনা জানি না, তবে এ বাড়ির মানুষদের প্রতি একটা ভালোবাসা জন্ম দিয়েছি। সেটা কবে কখন থেকে তাও জানি না। আমার শ্বশুর আব্বা প্রায় আমার মাথায় হাত বুলিয়ে বলেন, বলেছিলাম না সকল কিছু পরিবর্তনের মূলে সঠিক সময়ের প্রয়োজন। লিখেছেন সোনিয়া শেখ। ধন্যবাদ।